দুই দিন ধরে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে বাচ্চারাও বায়না করছিল তারা একটু গরুর মাংস আর ভুনা খিচুড়ি খাবে। তাই ফ্রিজে একটু মাংস ছিল, আমি নামিয়ে ফেললাম আর খিচুড়ির আয়োজনও করে ফেললাম। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম ভুনা খিচুড়ি আর ঝাল ঝাল গরুর মাংসের একটা রেসিপি নিয়ে। আমি এখানে খুব সিম্পলভাবে এই রান্নাটা করব। আমি সব রকমের মশলাগুলো আগে মাংসের মধ্যে দিয়ে দিব। মাংসটা আমি আগে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাংসের সব রকমের মশলা আমি দিয়ে একেবারে একসাথেই বসিয়ে দিব প্রেশার কুকারে, যাতে করে আর ঝামেলা না হয়। আর এইভাবে দিয়ে দিলে একদম তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। এর সাথে আমি কিছু আলু অ্যাড করে দিব, কারণ আমার বাচ্চারা আলু খেতে বেশ ভালোবাসে। আর মাংস, গরুর মাংসের মধ্যে আলুটা খেতে কিন্তু ভালোই লাগে। প্রেশার কুকারে দিয়ে দিলেই কিন্তু একদম সফট হয়ে যায়, মশলাগুলো আলুর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে। এই তো এখানে মাংসটা হয়ে গেছে আর আমি নামিয়ে নেব। আর কুকারে রান্না করলে কিন্তু এই সুবিধা দ্রুতই হয়ে যায় আর মাংসগুলো একদম সফট হয়ে যায়। মাখানোর পর আর কোনো ঝামেলাই নেই, নাড়াচাড়ার ঝামেলা নেই, একেবারে সব কমপ্লিট। মাংসটা এক পাশে রেখে দেব। আর এখানে আগে থেকেই আমি খিচুড়ি চাল আর ডালগুলো ধুয়ে একটা চালনের মধ্যে রেখেছিলাম, যাতে করে পানিটা ঝরে যায়। এরপর মশলা দিয়ে আমি চালটা দিয়ে দিব, দিয়ে একটু ভেজে নেব। আমি এখানে খিচুড়ির চাল আর ডালটা ভালোভাবে ভেজে এরপর এর মধ্যে কিন্তু গরম পানি দিয়ে দেবো। গরম বলতে একেবারে ফুটন্ত গরম পানিটা দিয়ে দিব, তাহলে কিন্তু খিচুড়িটা একদম ঝরঝরে হবে আর একদম সফট হবে। এই তো চালটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, আর ভাজাটা সুন্দর হলে খিচুড়িটাও কিন্তু ঝরঝরে হয়। এখানে আমি ভালোভাবে একটু ভেজে এরপর গরম পানিটা দিয়ে দিব। এখানে আমি গরম পানিটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। আর যখন আমি পানিটা দিয়ে দিব তখন কিন্তু আগুনের আঁচটা একটু হাই হিটে রাখতে হবে, তা না হলে কিন্তু খিচুড়িটা একদম বসে যাবে, ঝরঝরে হবে না। যখন দেখব পানিটা অনেকটা কমে এসেছে তখন কিন্তু আবার একদম কমিয়ে দিব, দমে রেখে দিব, তাহলেই কিন্তু পারফেক্ট খিচুড়ি, পোলাও বা বিরিয়ানি একদম ঝরঝরে হয়। এই তো পানিটা কমে গেছে, আমি এখন একটু আগুনের আঁচটা দমে রেখে দিব। এতে করে খিচুড়িটা একদম সফট হবে আর ঝরঝরে হবে। এই তো আমি একটু দমে রেখে দেব, আর ভিতর থেকে যাতে ভালোভাবে ফুটে আসে। খিচুড়িটা প্রায় হয়েই গেছে, এখানে আমি নামিয়ে নেব। এই তো হয়ে গেল মজাদার স্বাদের ঝাল ঝাল গরুর মাংস। আর বৃষ্টির দিনে এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমার কাছে তো খিচুড়ি আর মাংস হলে অসম্ভব ভালো লাগে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো লেগেছে। কারণ কয়েকদিন বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু পরিবেশটাও অনেক ঠান্ডা, আর এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় কিন্তু এই খাবারটা আসলে খেতে মন চায়। যদিও কষ্টের কারণে অনেক সময় রান্না করতে পারি না, কিন্তু আজ সাহস করে রান্নাই করে ফেললাম। আবহাওয়ার সাথে কিন্তু খাবারটা ঠিকই ছিল, বাচ্চারাও খুব পছন্দ করেছে আর আমার কাছেও খুব ভালো লেগেছে। খিচুড়িটাও একদম ঝরঝরে হয়েছে, মাংসটাও একদম সফট হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।